ইতিহাদে পেপের এক হাজারতম ম্যাচে liverpoolকে উড়িয়ে দিল ম্যানচেস্টার সিটি। বলা হয় মাথা টাক হলে পেপ হওয়া যায় না, আর পেপদের ক্লাস এক মৌসুম খারাপ গেলেই হারিয়ে যায় না, কারণ form is temporary, class is permanent. হয়তো সে ক্লাসের কাছে আবারও হেরে যেতে হলো liverpoolকে। গত মৌসুমে দুবার আর্নে স্লটের দলের কাছে হারতে হয়েছিল পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটিকে, কিন্তু এই মৌসুমে যেন সেই হারের প্রতিশোধই নিল তারা। আর সেই প্রতিশোধের ম্যাচটি ছিল গার্দিওলার কোচিং ক্যারিয়ারের এক হাজারতম ম্যাচ। বিশেষ করে উপলক্ষে সিটির খেলোয়াড়রাও যেন নিজেদের সেরাটা ঢেলে দিলেন মাঠে। ইতিহাদে লিভারপুলকে তিন শূন্য গোলে হারিয়ে গার্দিওলার মাইলফলক ম্যাচটিকে স্মরণীয় করে রাখল ম্যানচেস্টার সিটি। গোল তিনটি করেছেন আর্লিং হল্যান্ড, নিকো গঞ্জালেস ও জেরেমি ডোকু। ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবলে liverpoolের রক্ষণভাগকে চাপে রাখে সিটি। বারো মিনিটে এগিয়ে যাওয়ার সুযোগ পায় তারা। ডোকুকে ফাউল করে বসেন liverpoolের গোলরক্ষক মামারদাশভিলি। ভিএআর পেনাল্টির সিদ্ধান্ত দেয়, তবে আর্লিং হল্যান্ডের শট দারুণভাবে ঠেকিয়ে দেন মামারদাশভিলি। চোদ্দ মিনিট পর আবারও সেই মামারদাশভিলি রুখে দেন ডোকুর আরেকটি শট, কিন্তু বেশিক্ষণ রুখতে পারেননি সিটির ঝড়। উনত্রিশ মিনিটে মাতিউস নুনেসের নিখুঁত ক্রস থেকে মাথা ছুঁয়ে সিটিকে এগিয়ে দেন হল্যান্ড। মৌসুমে এটি ছিল তার চোদ্দতম গোল। আটত্রিশ মিনিটে liverpool একবার জালের দেখা পেয়েছিল। ভার্জিল ফন ডাইকের দুর্দান্ত হেডে সমতায় ফিরেছিল দলটি, তবে অফসাইডে থাকা অ্যান্ডি রবার্টসন দোনারুমার দৃষ্টি আড়াল করেছিল, এই অভিযোগে বাতিল হয় গোলটি। সিদ্ধান্ত নিয়ে কিছু বিতর্ক থাকলেও ম্যাচের প্রাধান্য ছিল সিটির হাতেই। প্রথমার্ধের যোগ করার সময়ে কর্নার থেকে পেনাল্টি বক্সের বাইরে বল পেয়ে যান নিকো গঞ্জালেস। তার শট ফন ডাইকের গায়ে লেগে সামান্য দিক বদলে জালে ঢুকে যায়। দুই শূন্য ব্যবধানে এগিয়ে থেকে বিরতিতে যায় সিটি। দ্বিতীয়ার্ধেও থামেনি তাদের আক্রমণ। তেষট্টি মিনিটে পেনাল্টি বক্সের বাইরে থেকে চমৎকার এক শটে তৃতীয় গোল করেন জেরেমি ডোকু। সেই গোলেই কার্যত নিশ্চিত হয়ে যায় সিটির জয়। তিন গোল খাওয়ার পর কিছুটা তেড়েফুঁড়ে খেলতে শুরু করে liverpool, কিন্তু ফরওয়ার্ডদের ব্যর্থতার সিটি গোলরক্ষক দোনারুমার দুর্দান্ত পারফরমেন্সে ব্যর্থ হয় সব চেষ্টাই। এই হারে এগারো ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে বর্তমান চ্যাম্পিয়ন liverpool নেমে গেছে পয়েন্ট টেবিলের আট নম্বরে। অন্যদিকে সমান ম্যাচে সপ্তম জয় তুলে নিয়ে বাইশ পয়েন্টে দুইয়ে উঠে এসেছে ম্যানচেস্টার সিটি। তারা এখন শীর্ষ দল আর্সেনালের চেয়ে চার পয়েন্টে পিছিয়ে। গত মৌসুমে কিছুটা ধুঁকতে থাকা ম্যানচেস্টার সিটি নতুন মৌসুমে যেন নতুন রূপে ফিরে এসেছে। সেই সাথে পুরনো রাজত্ব ফেরানোর লক্ষ্যেই এগিয়ে চলছে পেপ গার্দিওলার দল। শেষ পর্যন্ত দেখা যাক ক্লাস আর ধারাবাহিকতার এই গল্প কোথায় গিয়ে থামে।